অনেক বাঙালিরই মুখরোচক পদগুলির মধ্যে অন্যতম হলো বেগুনি, যেটা ভাত আর ডালের পাশাপাশি খিচুড়ি কিংবা পোলাওয়ের সাথে থাকলেও খাওয়ার আনন্দই বেড়ে যায়। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আমার আজকের রেসিপি সবথেকে বেশি সুস্বাদু ও মুচমুচে বেগুনি। দারুণ সুস্বাদু খাস্তা ও মুচমুচে এই বেগুনি বানানোর জন্য প্রথমেই একটা স্ট্রেনার বা চালনিতে নিয়ে নিলাম 3/4 অর্থাৎ 0.75 কাপ বেসন। আপনারা 200 মিলি জল ধরবে এরকম যে কোনো একটা কাপ, বাটি কিংবা গ্লাসকে 1 কাপ হিসাবে ধরে সব উপকরণ মেপে নেবেন, তাহলেই একদম পারফেক্ট বেগুনি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এর মধ্যে 2 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে সব উপকরণ চেলে নেওয়ার পর শেষে যে গুটলি বা দলা থাকবে সেগুলোকে চামচের সাহায্যে এইভাবে ভেঙে নেব। শুকনো উপকরণগুলোকে এইভাবে চেলে নিলে জল মেশানোর সময় এই মিশ্রণের মধ্যে একটুও গুটলি বা দলার সৃষ্টি হয় না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং 1/4 চামচ চিনি। অল্প চিনি দেওয়ায় রেসিপিটা মিষ্টি একেবারেই হবে না, কিন্তু এর স্বাদটা অনেক বেশি ভালো হবে। এরই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, 2 চিমটে জোয়ান, 1 চামচ পোস্ত, 2 চিমটে হলুদ গুঁড়ো এবং 1/4 চামচ লঙ্কা গুঁড়ো। পোস্ত দেওয়ায় রেসিপির স্বাদটা অনেক বেশি ভালো হয়, তবুও পোস্ত ছাড়াও এই রেসিপি বানালে স্বাদটা কিন্তু খারাপ হবে না। সব শুকনো উপকরণ একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এরকম চামচের 1.5 চামচ একটু ঘন করে গুলে রাখা হিং। গুঁড়ো হিঙের পরিবর্তে হিং যদি সারা রাত কিংবা কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা অল্প জলে ভিজিয়ে রাখার পর সেই জলটা ব্যবহার করেন, তাহলে রেসিপিতে হিঙের স্বাদ ও ফ্লেভার দুটোই ভালো আসে। এবার এর মধ্যে যে কাপে বেসন মেপে নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ জল অল্প অল্প করে দিয়ে একদম ঘন করে গুলে 5 থেকে 6 মিনিট এইভাবে ফেটিয়ে নেব। 5 থেকে 6 মিনিট ফেটিয়ে নেওয়ার পর যখন দেখতে পাবেন যে মিশ্রণটা একটু হালকা হয়ে রঙটা একটু ফ্যাকাশে হতে শুরু করছে, তখন অল্প মিশ্রণ নিয়ে একটা কাপ বা গ্লাসের মধ্যে খানিকটা জলের মধ্যে ফেলে দেখবেন যে মিশ্রণটা ভাসছে কিনা। যদি ভাসে তাহলে বুঝে নিতে হবে যে বেগুনির জন্য বেসনটা পারফেক্টভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। যদি না ভেসে ডুবে যায় তাহলে আরও কিছুক্ষণ মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে। এখানে আরও একটা কথা বলে রাখি, এই পর্যায়ে ফেটানোর সময় যদি মিশ্রণটাকে এর থেকে বেশি পাতলা করে গুলে ফেলেন তাহলে কিন্তু 10 মিনিট ফেটিয়ে নেওয়ার পরও মিশ্রণটা জলের মধ্যে ভাসবে না। তাই প্রথম পর্যায়ে এরকম একদমই ঘন করে মিশ্রণটাকে গুলে নিতে হবে। আর বেগুনি খাস্তা, মুচমুচে ও ফুলকো বানানোর জন্য বেসনটাকে এইভাবে ভালো করে ফেটিয়ে নেওয়া খুবই দরকার।
এখন এটাকে 5 থেকে 7 মিনিট ঢেকে রাখবো। এতে চালের গুঁড়ো একটু জল শোষণ করে নিয়ে মিশ্রণটা ভালোভাবে সেট হয়ে যাবে। এরপর ভাজার জন্য প্রথমেই একটা কড়া ভালো করে গরম করে নিয়ে পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড বা সাদা তেল কিংবা সর্ষের তেল দিয়ে তেলটাকে মাঝারি গরম করে নেব। ননস্টিক কড়াই বা প্যানে যদি বেগুনিগুলো ভাজেন তাহলে তেল দেওয়ার আগে সেই পাত্রটাকে গরম না করে নিলেও হবে। এবার এখানে একটা বেগুন আমি ভালোভাবে ধুয়ে মুছে নিয়েছি। এবার বোঁটা ও এর শেষের প্রান্তে অল্প করে কেটে বাদ দিয়ে এরকম পাতলা ও লম্বা লম্বা করে কেটে নেব। তবে কাগজের মতো অতটা পাতলা করে কাটার কিন্তু কোনো দরকার নেই। কেটে নেওয়ার পর বেগুনের পিসগুলোকে কিন্তু আর ধোবেন না। যদিও ধুয়ে নেন তাহলে খুব ভালো করে মুছে শুকিয়ে নেবেন, না হলে এই বেসনের মিশ্রণ বেগুনের গায়ে ভালোভাবে ধরবে না। এদিকে মিশ্রণটাকে কিছুক্ষণ ঢেকে রাখার পর এখন এর মধ্যে দিয়ে দিলাম 2 আঙুলের ডগে মেপে ঠিক 1 চিমটে বেকিং বা খাবার সোডা, বেকিং পাউডার কিন্তু নয়। আর এই পরিমাণ বেসন ও চালের গুঁড়োর জন্য খাবার সোডার পরিমাণ এর থেকে বেশি দেবেন না, তাহলে বেগুনি ভাজার সময় অতিরিক্ত তেল শুষে নেবে। এরই সাথে বেগুনি যাতে আরও বেশি মুচমুচে হয় তার জন্য 1.5 টেবিল চামচ মতো মাঝারি গরম রিফাইন্ড বা সর্ষের তেল এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন মিশ্রণের ঘনত্বটা হতে হবে ঠিক এরকম ঘন। তবে বেগুনি ভাজার পর অনেক বেশি মুচমুচে হবে আর অনেক বেশি সময় পর্যন্ত একই রকম মুচমুচে ও ফুলকো থাকবে। আর এই ঘনত্বের মিশ্রণটা বানানোর জন্য আমার যে কাপে বেসন মেপে নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ জল আর 1.5 টেবিল চামচ মিডিয়াম গরম তেল লেগেছে। এই পর্যায়েই আপনারা অল্প এই মিশ্রণ চেখে দেখে নুন ঝাল মিষ্টির স্বাদটা অ্যাডজাস্ট করে নেবেন, তাহলেই বেগুনির স্বাদ একদম পারফেক্ট হবে। এখন এক একটা বেগুনের পিসকে এই বেসনের মিশ্রণের মধ্যে ডুবিয়ে অতিরিক্ত মিশ্রণ এইভাবে একটু ঝেড়ে নিয়ে মাঝারি গরম তেলে ছেড়ে দেব। এক একটা ব্যাচে যতগুলো ধরবে ততগুলোকে ছেড়ে দিয়ে মাঝারি আঁচে বা মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ও ধৈর্য ধরে দু পিঠ লালচে ও মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে তুলে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।